আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতে পারতেছেন ইজি বাইকের একটা চেসিস, চেসিসটা কিন্তু নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। আমি চেসিসটা বাধাই করব। তো টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা দলাপাড়া বাজারের আশেপাশে যারা গাড়িওয়ালা ভাই আছেন, তাদের যদি এই চেসিস নিয়ে কোনো সমস্যায় ফেস করেন তাহলে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার এখান থেকে আপনারা ভাঙাচুরা চেসিস আবার পুনরায় নতুন করে বাধাই করতে পারবেন। আর যারা ব্যাটারি চালিত গাড়ির কাজগুলো শিখতে চাইতেছেন তারাও আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং, এমনকি সার্ভিসিংয়ের সকল প্রকার কাজে কিন্তু আপনারা প্র্যাকটিক্যালি এখান থেকে শিখতে পারবেন। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আমার ঠিকানা হলো টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা দলাপাড়া বাজার। যারা নতুন ভাই আছেন তারা আমার কাছ থেকে অতি সহজেই সব ধরনের কাজ শিখতে পারবেন।